চারটি রাশির অশুভ সময় আসতে চলেছে। চারটি রাশির সামনে ঘোরতর বিপদ। এই চারটি রাশিকে সাবধানে থাকতে হবে। কারণ হচ্ছে মঙ্গল গ্রহ রাহু গ্রহের নক্ষত্রে সাতই নক্ষত্রে প্রবেশ করছে। তার ফলে চারটি রাশিকে সাবধানে থাকতে হবে। তেইশা সেপ্টেম্বর থেকে মঙ্গল গ্রহ সাতই নক্ষত্রে প্রবেশ করছে এবং সেই মঙ্গল গ্রহ তেরোই অক্টোবর পর্যন্ত সাতই নক্ষত্রে থাকবে। তার ফলে চারটি রাশি অবশ্যই হিসেব করে চলতে হবে এবং চারটি রাশির কি কি বিপদের সম্মুখীন হবেন সেই বিষয়ে জেনে রাখুন এবং কি কাজ করলে আপনারা এর থেকে রেহাই কিংবা মুক্তি পাবেন অবশ্যই জেনে রাখুন। এই চারটি রাশির মধ্যে দুটি রাশির লটারি প্রাপ্তির যোগ রয়েছে। অতএব আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনাদের সামনে কোনো বিপদ আপনারা চোখে পড়েন তাহলে সেখান থেকে অবশ্যই আপনারা যদি দেখতে পান তাহলে সাবধানে থাকবেন। অবশ্যই জানুন আপনাদের সামনে কি কি বিষয় বা এই চারটি রাশির কি কি বিষয়ে সাবধানতা অবলম্বন অবশ্যই করতে হবে। তো প্রথম যে রাশির কথা আলোচনা করব সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির কেরিয়ারের ক্ষেত্রে একটু বাধা বা বিপত্তি। কর্কট রাশির এই সময় কেরিয়ারে অবশ্যই মনোযোগ দিতে হবে, কিংবা ক্রয় বিক্রয় যারা যুক্ত আছেন কর্কট রাশির জাতক জাতিকারা ক্রয় বিক্রয়ের সাবধানতা অবলম্বন করতে হবে। বা প্রেম জীবনের উপরও একটু প্রভাব পড়তে চলেছে। প্রেম জীবনে রাগ, জেদ, ক্রোধ এগুলো এড়িয়ে চলুন, অবশ্যই আপনারা শুভ ফল লাভ করবেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এই সময় একটু ঢিলে ঢালা চলতে পারে। ব্যবসা বাণিজ্যে পাবলিকদের সঙ্গে আপনারা সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন, তাহলে কর্কট রাশির ভাগ্য উদয় ঘটবে। স্বাস্থ্যক্ষেত্রে শরীর স্বাস্থ্যের দিকে যত্ন নেওয়া প্রয়োজন। ঠিক মতো বা ঠিক সময়ে আহার গ্রহণ করুন, তাহলে তাহলে স্বাস্থ্য ভালো যাবে। গাড়ি ঘোড়া থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। এই সময় গাড়ি ঘোড়া চালানোর ক্ষেত্রে কিছুটা সতর্ক বা সজাগ হয়ে চালান, তাতে কিন্তু আপনাদেরই মঙ্গল। তবে এই কর্কট রাশির ক্ষেত্রে লটারি প্রাপ্তির যোগ রয়েছে। লটারি ক্ষেত্রে লটারি প্রাপ্তি হবার যোগ রয়েছে এবং যারা সন্তান কেরি করার কথা ভাবছেন এই সময় সন্তান ক্ষেত্রে একটু বাধা বিপত্তি বা একটু ঝামেলা হতে পারে, কিংবা সন্তানরা এমন কোনো কর্ম করবে যেখান থেকে আপনাদের একটু বাধা বিপত্তি বা আপনাদের সন্তানদের সঙ্গে মনের অমিল বা মতের অমিল দেখা যাবে। আর আয়ের দিকের জায়গায় একটু বাধা বিপত্তি বা রোজগারের ক্ষেত্রে একটু ঝামেলা হতে পারে এবং শরীর স্বাস্থ্যের দিকে আপনারা লক্ষ্য কিংবা নজর দিন। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। এবার যে রাশির কথা আলোচনা করব সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির দ্বাদশ হাউসে মঙ্গল গ্রহের অবস্থান। সেক্ষেত্রে বৃশ্চিক রাশির চতুর্থ হাউসে রাহু গ্রহ। এক্ষেত্রে বৃশ্চিক রাশিকে এই সময় তেইশে সেপ্টেম্বর থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ করে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর লক্ষ্য দিতে হবে বা মায়ের সঙ্গে এই সময় ঝামেলা ঝঞ্ঝাট না করাই শ্রেয় বা মঙ্গল হবে। বৃশ্চিক রাশির এই মুহূর্তে বাড়ি গাড়ি ক্রয় করার ক্ষেত্রে একটু চিন্তা ভাবনা বা একটু সজাগ সতর্কতা অবলম্বন করতে হবে বা বাড়ি গাড়ির ক্ষেত্রে এই সময় একটু ঢিলে ঢালা বা বাধা হওয়ার যোগ, অর্থকড়ি হোক বা যে কোনো কারণে হোক, বাড়ি গাড়ির ক্ষেত্রে এই মুহূর্তে অবশ্যই কাজটি সুসম্পন্ন নাও হতে পারে। এবং নিজের যে সম্মান, নিজের যে আত্মসম্মান, সেই সেটি কিন্তু আপনারা ধরে রাখার চেষ্টা করুন। অযথা বেশি তর্ক করবেন না বা বেশি কথা বলতে যাবেন না। মানে যে কথাটি দরকার সেই কথাই বলবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, তাতে কিন্তু আপনাদের মান সম্মানের জায়গায় অবশ্যই ঠিক থাকবে এবং কারোর কাছে হালকি হতে যাবেন না। বৃশ্চিক রাশির এই মুহূর্তে মামলা মোকদ্দমার ক্ষেত্রে একটু ঝামেলা ঝঞ্ঝাট হবার যোগ রয়েছে। মামলা মোকদ্দমায় সফলতা এই সময় নাও আসতে পারে, যেহেতু মঙ্গল গ্রহ সাতই নক্ষত্রে প্রবেশ করছে। কেরিয়ারের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে বা চাকরির ক্ষেত্রে প্রমোশনের জায়গায় ঢিলে ঢালা আটকে যেতে পারে। মানসিক অশান্তি ও টেনশন বাড়তে পারে এবং রোজগারের ক্ষেত্রে বাধা বিপত্তি ও স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনের কথা যদি বলা যায়, দাম্পত্য জীবনে ছোট কোনো কথা কাটাকাটি করতে যাবেন না। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে একে অপরের কথা মন দিয়ে শুনুন এবং রাগ, জেদ ও ক্রোধ এড়িয়ে চলুন, তাতে দাম্পত্য জীবনে মধুরতা বৃদ্ধি পাবে এবং আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন। এবার যে রাশির কথা আলোচনা করব সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির শরীর স্বাস্থ্যের দিকে লক্ষ্য নজর দেওয়া প্রয়োজন। মীন রাশির শরীর স্বাস্থ্যের দ্বাদশ হাউসে যেহেতু রাহু গ্রহ অবস্থান, সেক্ষেত্রে বাম চোখ একটু ডিস্টার্ব হতে পারে। যাদের চোখের প্রবলেম তাদের এই মুহূর্তে সতর্কতা অবশ্যই প্রয়োজন এবং ভ্রমণযোগ এই মুহূর্তে এড়িয়ে চলা শ্রেয় হবে বা বিদেশ যাত্রার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। স্বামী স্ত্রীর মধ্যে রাগ, জেদ, ক্রোধ এড়িয়ে চলুন, সেক্ষেত্রে শুভ ফল লাভ করবেন। এবং নেশা জাতীয় জিনিস এড়িয়ে চললে সেক্ষেত্রে শুভ ফল লাভ করবেন বা গাড়ি ঘোড়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, গাড়ি ঘোড়া সাবধানে চালান, তাতে আপনারা শুভ ফল লাভ করবেন। মীন রাশির এই মুহূর্তে আরও একটি শুভ যোগ বৃদ্ধি পাচ্ছে, লটারি প্রাপ্তির যোগ রয়েছে বা ভূ সম্পত্তি লাভ হতে চলেছে। মামলা মোকদ্দমার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে এবং অপব্যয়গুলো এড়িয়ে চলতে হবে। অযথা মানে অনেক সময় দেখা যাবে আপনারা যেটা দরকার নয় সেটা করছেন বা যেটা যেটা দরকার প্রয়োজন জিনিস সেটা কিন্তু আপনারা করছেন না। এই সময় অযথা উটকো কিন্তু ঝামেলা বা অপব্যয় বাড়ার যোগ রয়েছে এবং আপনাদের শরীর স্বাস্থ্যের দিকে লক্ষ্য নজর দিন, তাতে আপনাদেরই মঙ্গল হবে। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। এবার যে রাশির কথা আলোচনা করব সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির কেরিয়ারে মানে দশম হাউসে মঙ্গল গ্রহ এবং সেকেন্ড হাউসে রাহু গ্রহ বিদ্যমান রয়েছে। সেক্ষেত্রে মকর রাশির ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে যারা যুক্ত আছেন ক্রয় বিক্রয়ে সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ করে আপনাদের এই মুহূর্তে কিছু ক্ষেত্রে কেরিয়ারে সফলতার ক্ষেত্রে বাধা আসতে পারে বা রোজগারের ক্ষেত্রে এই মুহূর্তে ঠিক মনোমতো রোজগার নাও হতে পারে এবং এই মুহূর্তে আপনারা ভ্রমণযোগ এড়িয়ে চলুন। এবং মকর রাশির যেহেতু দেখা যাচ্ছে অর্থপ্রাপ্তির জায়গায় বাধা, সেক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে রাগ, জেদ, ক্রোধ, অভিমান এগুলো এড়িয়ে চলুন এবং শ্বশুরবাড়ির সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট এই মুহূর্তে না করাই শ্রেয় হবে। এই মুহূর্তে মকর রাশির জাতক জাতিকারা কিছু ক্ষেত্রে মশলাযুক্ত খাবার বা রিচ খাবার এড়িয়ে চলুন, সেক্ষেত্রে আপনারা শুভ ফল লাভ করবেন বা বিশেষ করে শরীর স্বাস্থ্যের দিকে লক্ষ্য কিংবা নজর দিতে হবে এবং বিশেষ করে গাড়ি ঘোড়া এড়িয়ে চলুন, সেক্ষেত্রে শুভ ফল বা বলতে গেলে যে আপনাদের মঙ্গল গ্রহ আপনাদের চতুর্থ হাউসকে দৃষ্টি দিচ্ছে, সেক্ষেত্রে মায়ের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট করবেন না বা বিশেষ করে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে লক্ষ্য কিংবা নজর দিন। অথবা আপনারা গাড়ি ঘোড়া কেনার ক্ষেত্রে এই মুহূর্তে একটু সাবধানতা অবলম্বন করতে হবে বা ভূ সম্পত্তি সংক্রান্ত কোনো টেনশন নাড়া দিতে পারে বা বাড়তে পারে। এবং আপনাদের যারা বাড়িতে বসে কর্ম করেন তাদের ক্ষেত্রে এই মুহূর্তে একটু সাবধানতা অবলম্বন করুন। আপনাদের যদি ডান চোখ প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে মকর রাশির এই মুহূর্তে সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ করে কথাবার্তার ক্ষেত্রে হঠাৎ হুটহাট করে কোনো কিছু কথাবার্তা বলে ফেলবেন না, যেক্ষেত্রে তৃতীয় কোনো ব্যক্তির রাগ বা ক্রোধের উপশম হয় সেদিকে সজাগ কিংবা লক্ষ্য দেওয়া প্রয়োজন। আর যে বিষয় সেটি হচ্ছে অযথা কাউকে ধার দিতে যাবেন না। যদি ধার দেন, যে চেনা মানুষ তাকে ধার দেবেন বা যে ধার দিয়ে ধার শোধ করবে তাকে দেবেন। অযথা উটকো কাউকে, অচেনা ব্যক্তিকে ধার দিতে যাবেন না, কারণ সেক্ষেত্রে মকর রাশির সেকেন্ড হাউসে রাহু গ্রহ অবস্থান, সেক্ষেত্রে সাবধানতা। এবং ও মকর রাশির কেরিয়ারে মঙ্গল গ্রহ অবস্থান, সেই মঙ্গল গ্রহ কিন্তু এখন স্বাতী নক্ষত্রে প্রবেশ করবে, সেক্ষেত্রে এই কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনে নিন, সেক্ষেত্রে আপনাদের মঙ্গল হবে। তবে যে কাজটি বা একটি টোটকা দিয়ে যাব সেটি আপনারা করুন, সেক্ষেত্রে আপনারা প্রতিদিন আপনারা বাড়িতে একটি কাজ করবেন, যে কাজটি হচ্ছে তুলসী মঞ্চে আপনারা প্রদীপ জ্বালান, ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন, সেক্ষেত্রে আপনাদের এই মঙ্গল গ্রহ শান্ত হবে। কিংবা মঙ্গল গ্রহ স্বাতী নক্ষত্রে প্রবেশ করছে, তার ফলে রাহু গ্রহের নক্ষত্রে, সেক্ষেত্রে আপনারা বাড়িতে তুলসী মঞ্চে ঘিয়ের প্রদীপ যদি জ্বালাতে পারেন, সেক্ষেত্রে আপনাদের ভাগ্য ফিরবে, আপনারা শুভ ফল লাভ করবেন। যে সকল দর্শক বন্ধু Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে বিভিন্ন প্রকারের রাশিফল আপনারা পেতে পারেন। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।